26 তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে সেপ্টেম্বরের 26 তারিখে কি যেন হবে। 26 তারিখ নিয়ে যে কথাটি আসছে ফেসবুকে আমার চোখের সামনে পড়েছে, কিন্তু আমি এটা জানতাম না যে আসলে কেন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে। পরবর্তীতে ঘাটাঘাটি করলাম যে আসলে জানা দরকার। যদি এমনটাই বলে থাকে যে 26 তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাহলে পৃথিবীর সেরা ভণ্ডামি হচ্ছে এই কথাটা। 2 নম্বর, যদি এমন কিছু বলে থাকে যে 26 তারিখে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, এটাও ভণ্ডামি, মিথ্যা কথা। তাহলে কেন 26 তারিখ নিয়ে এত আলোচনা হচ্ছে? মূলত 26 তারিখ নিয়ে আলোচনাটা হচ্ছে, নেটিজেনরা এটা বেশি আলোচনা করতেছে। ফেসবুকে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির 1,46,000 ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে। 1,46,000 ফেসবুক নিজে তথ্য দিচ্ছে। এবার আসেন, এটা পার ডের কথা। কোথা থেকে আসলো এটা? মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা হয়েছে 26শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হচ্ছে হামস্টার কমব্যাট। এটা আপনারা হয়তো অনেকে জানেন। হামস্টার কমব্যাট নিয়ে মূলত এই 26 তারিখের ট্রেন্ডটা চালু হয়েছে। এটা আবার কি? এটা মূলত হলো একটা গেমিং বট, এর নাম হচ্ছে হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে এবং ট্যাপ করে গেম কারেন্সি এই যে কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স এবং ইউটিউব অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করেছেন 26 তারিখে এই গেমটির কয়েনগুলো ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা যাবে। বুঝছেন তো বিষয়টা? মানে এখানে যেই কয়েনগুলো, বিটকয়েন, কয়েন, এই যে কয়েনগুলো গেম খেলে অর্জন করেছে, এগুলো মূলত ডলারে কনভার্ট হয় নাই, টাকাতে রূপান্তরিত হয় নাই। এখন তারা বলতেছে এগুলো ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত হয়ে যাবে 26 তারিখে। এখন আপনাদেরকে একটা কথা বলি, এটা যে কত বড় একটা মিথ্যাচার। ধরেন 30 কোটি ফলোয়ার আছে সেখানে, কত কোটি? 30 কোটি। আচ্ছা, 30 কোটি ফলোয়ার সবাইকে যদি $2 করেও দেয়, তাহলে 60 কোটি ডলার লাগবে। কিন্তু 60 কোটি ডলারের বাড়ি কোথায় আপনি জানেন? তার মানে কি, এই জামানায় একটা বিষয় কিন্তু এখন চলতেছে, নেগেটিভ মার্কেটিং, বুঝছেন? একটা কৌতূহল জাগ্রত করে তৈরি করে পাবলিককে এরপরে আপনি গোবর খাওয়ান খায় ফেলবে, এরকম একটা অবস্থা চলতেছে। মানে হাইপ তুলে দেন। একজন আলেম ধরেন বা একজন হুজুর, কি হয়েছে? কয় উনি রাত্রিবেলায় কোনো বাপ মার থেকে জন্ম নেয়নি, হঠাৎ মাটি ফেটে গেছে, মাটির ভিতর থেকে হুজুর জন্মে গেছে, হুজুর বাইরে হয়ে গেছে। বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো, ইউটিউব চ্যানেলগুলো, ইসলামিক কন্টেন্ট যারা তৈরি করে, এই সমস্ত চ্যানেলগুলো এবার পরবর্তী দিন থাম্বেল করে দিল যে মাটি ফেটে বের হয়েছে হুজুর, কাঁপিয়ে দিল ব্রাহ্মণবাড়িয়া। আগামী বছরের শিডিউল মিজানুর রহমান আজহারের চাইতে বেশি হবে।
কথা বুঝতে পেরেছেন? আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই জাতিকে নিয়ে অনেকে অনেকভাবে খেলাধুলা করতেছে। আর সোশ্যাল মাধ্যমে যেহেতু খুব সহজেই আপনি 30 কোটি মানুষ বা ফলোয়ার একসাথে পেয়ে যাচ্ছেন, তো খুব সহজেই কিন্তু অনেক কিছু আপনি একটা হাইপ তুলে মানুষের মধ্যে প্রচার করে সে তার মার্কেটিংটা করে ফেলতে পারে। এই ২৬ তারিখ নিয়ে যেমন আগ্রহ অনেকের জন্মায় যে কি আসলে হবে, গুগলে সার্চ করছে না যে ২৬ তারিখ আসলে কি হবে, তো সার্চ করার পরে কিন্তু ওই গেমের তথ্য সে পেয়ে গেছে। তার মানে এই গেমটা কি, এবার আমাকে একটু ঢুকে দেখতে হবে। যখন গেমটা কি ঢুকে দেখলো, দেখার পরে এবার বলতেছে আহা ভালোই তো লাগতেছে, একটু ক্লিক করে দেখি না, একটু খেলেই দেখি কি অবস্থা। তার মানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এই আমাদের সাইকোলজি নিয়ে, আমাদের মেন্টালিটি নিয়ে, আমাদের হৃদয় নিয়ে, আমাদের হৃৎপিণ্ডটাকে নিয়ে খেলাধুলা করতেছে আন্তর্জাতিক মহল। ২৬ তারিখ ঘোড়ার ডিম পারবে, ঘোড়ার ডিম, কিচ্ছু হবে না, এগুলো বিশ্বাস করা যাবে না। ঘোড়ায় যেমন ডিম পাড়তে পারে না, ২৬ তারিখ এই ক্রিপ্টো কারেন্সি রূপান্তরিত হবে না, এই গেম থেকে কোটি কোটি টাকা পাবলিক ইনকামও করতে পারবে না। এগুলো হচ্ছে তরুণ সমাজকে বিভ্রান্ত করার একটা উল্লেখযোগ্য ওয়ে বা উপায় অবলম্বন করেছে এই সমস্ত পশ্চিমা বিশ্বের কিছু ছাগল। এগুলো বুঝতে হবে আমাদেরকে, এগুলো করা যাবে না। এবার আসেন, হুজুর যদি পায়াই যায় তাহলে ওটা খাইতে পারবো কিনা? কি পাবেন আপনি? যদি পেয়ে যান আপনি খাইতে পারবেন কিনা? না, পেয়ে গেলেও আপনি খাইতে পারবেন না। তাহলে কয়েন, ক্রিপ্টোকারেন্সি এই সমস্ত বিষয়ে যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে এগুলো অসত্য এবং এগুলো মিথ্যা। এগুলো নিয়ে আলোচনা এবং শেয়ার এটা করা যাবে না। সমালোচনা করতে পারবেন, কারণ এটা খারাপ কাজ। আলোচনা এবং শেয়ার করা যাবে না এই সমস্ত বিষয়ে। ২৬ তারিখ কী হবে, ২৬ তারিখ কী হবে, ভাই পুরো একেবারে মানে এত আলোচনার প্রয়োজন নাই তো এখানে, এটা মিথ্যা কথা। তারপর আসেন এই হামস্টার কমব্যাটের গেমাররা, এই যে যারা গেম খেলতেছে বা যারা এই গেমগুলো তৈরি করতেছে, কোনো মুসলমান যদি এগুলো করে তাহলে এটা কি জায়েজ হবে? আমি শুরুতেই অন্য একটি লেকচারে বলেছিলাম যে খেলাধুলা বিশুদ্ধ হওয়ার জন্য ইসলামের শরিয়ায় কিন্তু কিছু বিষয় আছে, যে এই বিষয়গুলো যদি পাওয়া যায় তাহলে সেই গেমটা খেলাটা যাবে। কোন খেলা? যেমন যেই খেলাধুলা মৌলিকভাবে বৈধ, তাতে নাজায়েজ কোনো বিষয় থাকতে পারবে না, যেমন প্রাণীর ছবি, অশ্লীল বিজ্ঞাপন ইত্যাদি। গেমিংয়ের মধ্যে কিছু মহিলার ছবি থাকে যারা শুধু অন্তর্বাস পরে থাকে, ছোট একটা ড্রেস কোড ইউজ করে। কিছু ছেলে থাকে শর্ট প্যান্ট পরে থাকে, কিছু ছেলে থাকে যাদের বডি খোলা থাকে এবং প্রেজেন্টেশনটা এরকম হয় যেখানে একটা আবেদন থাকে। দেখা যাচ্ছে সে খেলতেছে কিন্তু মেন্টালিটিটা সে মেয়ের দিকে চলে গেছে, যে মেয়েরা কি এরকমই হয়, পেটগুলোরে চিকন করে ফেলায়, নিচের সাইডটাকে মোটা করে ফেলায়, বুকটার একেবারে এরকম হাইপ দেয়, এরকম একেবারে মোটা তাজা করে ফেলায়, মানে পাবলিক যাতে করে একটা আগ্রহ নিয়ে এই খেলাটাকে গ্রহণ করে। পৃথিবীতে এখন শত বললে ভুল হবে, হাজার হাজার ভিডিও গেমস সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ইউটিউবে, বিভিন্ন অ্যাপ্লিকেশনে, ফেসবুকের মাধ্যমে, এবং এখান থেকে বিটকয়েনের কারেন্সির খেলা চলতেছে, টাকা উপার্জন অনেকে করতেছে।
যদি এগুলো জায়েজ নেই। আপনাদেরকে একটা কথা বলি, যখন আমরা টেলিভিশন নিয়ে কথা বলি সে সময় পৃথিবী যে কোথায় চলে গেছে, এখন যুবকরা টেলিভিশনই দেখে না, এখন আরও আপডেট হয়ে গেছে, হাতে হাতে এখন সিনেমা হল চলে আসছে, হাতে হাতে কিন্তু আজে বাজে কাজকাম করার মতো অনেক উপাদান চলে এসেছে। যে সময় আমরা ইউটিউব ফেসবুক নিয়ে কথা বলতেছি, ঠিক সেই সময় যুবকরা আরও আপডেট হয়ে ভিডিও গেমসের মধ্যে ঢুকে গেছে, একটা সত্তা তৈরি করে ফেলেছে, খালি রুহ দেওয়া বাকি। ভিডিও গেমস দেখেন, পাকিস্তানের দারুল উলুম করাচি, দারুল উলুম দেওবন্দ ভারতের এবং সৌদি আরব, মিশরের বড় বড় ইসলামিক স্কলাররা এই যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, এবং সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। এই যে লাহুয়াল হাদিস আর আনিল লাগউই মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, এই দুইটা জিনিসের ব্যাখ্যা করতে গিয়ে, শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তারা স্পষ্টভাবে এটাকেও অন্তর্ভুক্ত করেছেন যখন তাদেরকে এই গেমিং নিয়ে প্রশ্ন করা হয়েছে যে লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত এই ধরনের গেমগুলো কতগুলো মানে ক্ষতি দেখেন। এক নম্বর হচ্ছে এই ভিডিও গেমসের মাধ্যমে আপনার সময় নষ্ট হচ্ছে, দুই নম্বর হচ্ছে আল্লাহ থেকে আপনাকে বিমুখ করতেছে, তিন নম্বর হচ্ছে এই সময়গুলো সম্পর্কে ওয়ান অমরিহি ফিমা আফনা, আপনার জীবনটাকে আপনি কোন পথে খরচ করেছেন আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। তা আল্লাহর যখন জিজ্ঞেস করবে যে সেপ্টেম্বরের ২৬ তারিখ রাত ১২টা থেকে ২টা পর্যন্ত তুমি কী করেছো, আল্লাহ ভিডিও গেমস খেলছি, আল্লাহ বলবে যে এই জন্য তো তোরা আমি দুনিয়াতে পাঠাই নাই। কি জবাব দিব? জবাব নাই। সময় নষ্ট, আল্লাহ থেকে বিমুখ হয়, উল্টাপাল্টা জিনিস থেকে যায়। অনেক সময় মেয়েদের এমন ড্রেস আপ, গেট আপ দেওয়া হয়, বিভিন্ন গেমিংয়ের শত্রুদের একটা চরিত্র দেওয়া হয়, শয়তানের একটা চরিত্র দেওয়া হয়। এবং দেখেন আপনাদেরকে আরেকটা বিষয় বলি, পাবজি, ফ্রি ফায়ার যে সমস্ত গেমগুলো আছে, এই গেমের পাশাপাশি আরও অনেক গেম এখন আবিষ্কার হয়েছে যেখানে ইলুমিনিটি, এই যে ইয়াহুদিদের এই সিমটমগুলোকে প্রকাশ করা হয়। তারপরে এই গেমিংগুলোর মাধ্যমে দেখবেন যে বিভিন্ন প্যাগোডা, মন্দির, তারপরে খ্রিস্টানদের গির্জা, এগুলোকে কিন্তু এস্টাবলিশ করা হয়, এগুলোকে আপনার খুব বড় করে ফোকাস করা হয়। যখন আঘাত করতে করতে, শত্রুকে আঘাত করতে করতে ফট করে দেখবেন যে একটা মসজিদের চিত্র, গম্বুজের চিত্র দেখা দিচ্ছে, এবং সেটাকে উপস্থাপন করছে কিভাবে? নেগেটিভলি। মুসলমানদের ব্যাপারে একটা কুধারণা, যেমন ইন্ডিয়ান সিনেমাগুলো, ভারতের হিন্দি সিনেমাগুলোই যত বড় বড় ভিলেন, দুবাই থেকে বড় বড় গোল্ডের ব্যবসা করে, ডায়মন্ডের, হীরার ব্যবসা করে, ক্রাইমিং করে, এই সমস্ত ভিলেনের চরিত্রগুলো দেওয়ার পরে এদেরকে কী করে পাঞ্জাবি পরায় অথবা জুব্বা পরায়, আর ঘাড়ে একটা লাল রুমাল ঝুলায় দেয়, অথচ হিন্দু, ও কিন্তু হিন্দু। তো ইসলামটাকে খাটো করার জন্য নানানভাবে নানান কৌশলে এই যে সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে, গেমিংয়ের মাধ্যমে উপস্থাপন করা হচ্ছে সারা বিশ্বব্যাপী। এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। আরেকটা বিষয় বলি, যারা টেরোরিস্ট, দেখেন আমেরিকায় কি ছুরি দিয়ে মানুষকে মেরে ফেলা হয় না? অনেক সময় কিন্তু হয়, পশ্চিমা বিশ্বের অনেক দেশেই কিন্তু হয়, সেগুলো কিন্তু মিডিয়াগুলো ফোকাস করে না। গেমিংয়ের মাধ্যমে অনেক সময় মুসলমানদের চরিত্রগুলোকে এমনভাবে প্রকাশ করা হচ্ছে যে এরাই মূল টেরোরিস্ট, আর কেউ নাই, মানে খ্রিস্টান কেউ নেই, ইয়াহুদি কেউ নাই, হিন্দু কেউ নাই, এরকম একটা প্রেজেন্টেশন চলে আসে।
তারপরে শয়তানের চরিত্র, দাজ্জালের চরিত্র, এক চোখা শয়তান। তারপর আপনি যে ফায়ার করতেছেন, ফায়ার করতে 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 নিজের মানসিকতা একটা মারমার কাট কাট অবস্থা তৈরি হয়ে যায় এবং সাইকোলজিক্যাল একটা পরিবর্তন কিন্তু চলে আসে। এই জন্য আপনাদেরকে বলি, ভিডিও গেম, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, এই ধরনের গেম সহ আরও আদার্স অন্য অন্য মানে অনেক গেম আছে, হাজার হাজার গেম আছে, এগুলো নিয়ে আলেম ওলামা আসলে ওইরকম কথা বলে না। এখন কথা বলার সময় এসেছে। যুব সমাজ এটা এমন একটা পর্যায়ে চলে যাবে, এমন একটা পর্যায়ে চলে যাবে যখন মানুষ খুন করতে আর দ্বিধাবোধ করবে না, কারণ সে তো সারাক্ষণ দিনে রাতে 12 ঘন্টা সে ফায়ার করছে গেমসের মাধ্যমে। তো যে যেটা নিয়ে আসলে ব্যস্ত থাকে, যে প্রেম নিয়ে ব্যস্ত থাকে সে প্রেম, যে আল্লাহর সাথে ব্যস্ত থাকে সে আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকে, মানে আল্লাহকে নিয়েই সারাদিন ভাবে। যে নবীকে নিয়ে ব্যস্ত থাকে, নবীর সুন্নাহ নিয়ে ব্যস্ত থাকে, সে নবীর সুন্নাহকে নিয়েই সারাক্ষণ কাজকর্ম করে। এটাই তো সাধারণত হয়ে থাকে। কারণ সারাক্ষণ যদি আপনি এই গেমের পেছনে থাকেন তাহলে আপনার মেন্টালিটিটাও ওইরকম হয়ে যাবে, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে পারবেন না। আর ভিডিও গেমস থেকে আপনারা যে সমস্ত টাকা পয়সাগুলো উপার্জন করেন, এই সমস্ত টাকা পয়সাগুলো উপার্জনের ব্যাপারে পাকিস্তান এবং দারুল উলুম দেওবন্দের ফতোয়া হচ্ছে যে আসলে এগুলা খাওয়া যাবে না, এগুলো আল্লাহ হাদিসের অন্তর্ভুক্ত। আর বৈধ গেম যদি হয়ে থাকে, বৈধ গেম ধরেন যেখানে শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো কিছু নেই, যেখানে টাইম নষ্ট হচ্ছে না, যেই গেমিংয়ের মাধ্যমে আমি আমার কি করতেছি, আমার ব্রেন ডেভেলপ করতেছি। আপনি বলবেন গেম আবার ব্রেন ডেভেলপ কীভাবে করে? দাবা খেলা ইসলামী শরিয়া নিরুৎসাহিত করেছে, কিন্তু দেখবেন এখন বিজ্ঞান বক্স বের হয়েছে, এই যে অনলাইনেও কিন্তু দেখা যায়। তো মনোযোগ ধরে রাখার জন্য তারের ওপর দিয়ে একটা বস্তু অতিক্রম করাচ্ছে, মনোযোগ ধরে রাখার জন্য লাইটের কিছু কাজ করাচ্ছে, মনোযোগ ধরে রাখার জন্য বায়োলজিক্যাল কিছু বিষয় তারা উপস্থাপন করতেছে। তো এই ধরনের যদি বিষয় থাকে তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাছাড়া ফেসবুক ইন্টারনেটে যা হচ্ছে 95% গেমেই ঝামেলা আছে, এগুলো না খেলা এবং না দেখায় উত্তম। আল্লাহ বুঝদান করুন।